নমস্কার, Soma Twins Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা। এখন সকাল বাজে 8:30, আর 8:30টার সময় আমি চুলটা ঠিক তেল লাগাতে যাব, তখনই একটা কথা মনে পড়লো। আমি বললাম না, কথাটা বলে নেওয়া যাক। সেদিন মানে একা একা মনে মনে খুব হাসছি, ওই জন্য বলে নিচ্ছি কথাটা। আমরা তো বাচ্চাকে স্কুলে আনতে যাই, দিয়ে গেটে একটুখানি আগে পৌঁছে যাই কোনো দিন, বা তাড়াতাড়ি পৌঁছে গেলে তখন সব মায়েদের কথা হয়। আর সেই সূত্রে তিন চারজন মায়েরা দাঁড়িয়েছে, দিয়ে কথা বলছে। একজন মা, সে তো খুব ছোট ছোট করে চুল কাটা, তার অবশ্য খুব ছোট ছোট করে কাটা এবং সবসময় কেটে রাখে, এরকম একটা ব্যাপার। তাকে দেখলে বোঝা যায়। আমরা তবুও যবে তবে কাটি, কাটি না সেটা আলাদা কথা। দিয়ে কাটে, তখন ওই মাটা আর একটা মাকে বলছে, আমি তো ভালো দোকান থেকে চুল কেটেছি, এই ভালো দোকান থেকে চুল কেটেছি এবং আমি যবে যাই, আমি যার কাছ থেকেই চুল কাটি আমাকে তাকেই দরকার হয়, তাকেই দরকার হয়, আমি অন্য কারোর কাছে চুল কাটি না। ওই দোকানে গেলে আমি সবসময় ওই দাদাটাকেই খুঁজি যে আমি তার হাতে হলেই চুল কাটবো, না হলে আমি কাটবো না। ঠিক আছে, হোক, ভালো কথা। দিয়ে বললো, কেন, ও তো ভালোই কেটে দেয়। অন্য মা বলছে, না, সেই ছেলেটা তুমি যার কাছে কাটো না তার কাছে তো আমি কাটি, সে তো ভালোই কেটে দেয়, তাহলে তার কাছে তুমি কাটো না কেন? দিয়ে বলছে, না না, ওর হাতটা ভালো নয়, ওর হাত ভালো নয়, আমি যার কাছ থেকে কাটি তার আমার হাত ভালো, ওর হাত ভালো নয়, ওর কাছে চুল কাটলে, ওই যার হাত ভালো নয় বলছে, তার কাছে চুল কাটলে তার চুলটা নাকি সবসময় বেশ তাড়াতাড়ি বড় হয়ে যায়, আর যার কাছে সে চুল কাটতে পছন্দ করে তার কাছে কাটলে চুলটা তার তাড়াতাড়ি বড় হয় না। আর আমরা ভাবছি এই চুলটা কবে বড় হবে, লেন্থই হচ্ছে না, তাড়াতাড়ি বড় হচ্ছে না। আমি তো একটুখানি হাঁ করে তাকিয়ে থাকলাম, ঠিক কী বলতে চাইছে। যাকে তার পছন্দ তার কাছে যদি সে চুল কাটে তার চুলটা তাড়াতাড়ি বড় হয় না, আর যাকে তার অপছন্দ তার কাছে যদি সে চুল কাটে তার চুলটা তাড়াতাড়ি লেন্থে বড় হয়ে যায়। এই জন্য তাকে তাড়াতাড়ি দোকানে যেতে হয় চুল কাটতে, ওই জন্য তার পছন্দ নয়। আর যার হাত ভালো বলছে তার কাছে কাটলে তার চুলটা বাড়ে না, এই জন্য তার হাত ভালো। বোঝাতে পারলাম না, আমি জানি না আমি আদৌ আপনাদের বোঝাতে পারলাম কি না। মানে মানুষ চুল বাড়াবে না বলে তার কাছে কাটছে, দিলে তার হাতে চুল কাটলে কখনো চুল বাড়ে না, অনেক দেরিতে চুল বাড়ে। আর যার হাতে সবসময় বড় হয়ে যায় চুল, তার হাতটা হলো ভালো নয়। মানে বুঝতে পারছেন, সেই মাটা সবসময় চুল বাড়াতে চায় না, সে ছোটই রাখতে চায়। আর অন্য মারা তো হাঁ করেই তাকিয়েই আছে। কি মজার বিষয় না কথাটা, দেখুন। এই জন্য বললাম মজার বিষয়, চুলে তেলটা লাগাতে যাবো ওই জন্য মনে পড়ে গেল কথাটা। যাই হোক, আজকের মতো টাটা।